আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো রয়েছো। তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষা দেখতে দেখতে কিন্তু শেষ হয়ে গিয়েছে। আহ তো তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, তো এই ব্যাপারে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানাই দিবা যে ভাইয়া আমার পরীক্ষা এরকম হয়েছে বা কয়টা প্রশ্ন গাইড করতে পারছো, এগুলো একটু আমাকে জানাইও। তো আজকে আমি বেসিক্যালি তোমাদের সকলের যে প্রশ্ন যে ভাইয়া এবছর কত নাম্বার পেলে চান্স হতে পারে, তো এটা তো আসলে একদম শিওর বলা যাবে না, বাট আমরা একটা প্রেডিকশন তোমাদেরকে দিতে পারি। আসলে প্রশ্নপত্র কেমন ছিল, কোন জায়গা থেকে প্রশ্নগুলো আসছে, এগুলো আমরা অ্যানালাইসিস করবো। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের সবগুলো বিষয় অ্যানালাইসিস করে আমি তোমাকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো যে তোমার কত নাম্বার থাকলে এবছর তুমি কোনো একটা সরকারি মেডিকেলে পড়ার সুযোগ লাভ করতেছো। তো চলো আমরা সেই ব্যাপারগুলো একটু বোঝার চেষ্টা করব। আমরা একটু সরাসরি স্লাইডে চলে যাই। আমরা প্রথমেই যে ব্যাপারটা দেখো, আমরা কিছু ব্যাপার একটু কথাবার্তা বলবো। সেটা হচ্ছে যে সরকারি মেডিকেলে মোট আসন সংখ্যা কত রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ যে সরকারি মেডিকেলে তুমি যদি এমবিবিএস এ চিন্তা করো তাহলে পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে তোমাদের পাঁচ হাজার একশোটির মতো আসন সংখ্যা রয়েছে এবং বিডিএস অর্থাৎ ডেন্টাল ভর্তি পরীক্ষায় পাঁচশো পঁয়তাল্লিশটার মতো আসন সংখ্যা রয়েছে এবং সব মিলায় পাঁচ হাজার ছয়শো পঁয়তাল্লিশটার মতো আসন সংখ্যা রয়েছে। তো এই যে ভাইয়া তোমাদের সকলের মনে প্রশ্ন যে কাটমার্ক কত হবে, তো আমি যদি একটু তোমাদেরকে বলি এই বছরের কাটমার্কে যাওয়ার আগে এই বছরের প্রশ্ন কেমন ছিল। তো এই বছরের প্রশ্নটা আলহামদুলিল্লাহ আমার কাছে প্রশ্ন খুব ভালো লাগছে। এবং তুমি যদি চিন্তা করো যে ভাইয়া দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের যে প্রশ্নটা, এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের থেকে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের প্রশ্ন অনেক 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 সহজ ছিল তুমি যদি চিন্তা করো, কারণ ওইখানে তোমাদের সময় ছিল ষাট মিনিট আর এইবার তোমরা সময় পাইছো পঁচাত্তর মিনিট, মানে প্রত্যেকটা প্রশ্নের জন্য গড়ে তোমরা পঁয়তাল্লিশ সেকেন্ড করে সময় কিন্তু পেয়েছো। ওকে, তো সবগুলো বিষয় মিলিয়ে আহ সবকিছু ঠিকঠাকই ছিল। তোমরা যারা একটু, আমি তোমাদেরকে সবসময় বলছিলাম যারা ঠান্ডা মাথায় পরীক্ষা দিয়ে আসতে পারবা তোমাদের কিন্তু দেখবা প্রশ্নগুলো কমন চলে আসবে। আমি লাস্ট যে ফিজিক্সের দুটো শিওর শট ক্লাস দিলাম, দেখলাম যে ওইখান থেকেই প্রশ্নগুলো চলে আসছে, ম্যাথমেটিক্যাল টার্ম তো আসেই নাই, ঠিক আছে। এবার ম্যাথমেটিক্যাল টার্ম নাই, কেমিস্ট্রির মধ্যে একটা না দুইটা ম্যাথমেটিক্যাল প্রশ্ন আসছে, ফিজিক্সও একটা দুইটা, যে দুই একটা বলছে সেগুলোই চলে আসছে। এবং তোমরা হয়তোবা আমার যে জুলজি এবং বোটানির ক্লাসটা অনেকেই করছো, অনেকেই করো নাই, যারা ওই ক্লাসগুলো করছো দেখো যে ছোট ছোট সিম্পল সিম্পল প্রশ্ন যেগুলো তোমাদেরকে বলছি এই জায়গাগুলো থেকেই চলে আসছে। তো এই যে আমরা বায়োলজি নিয়ে যে এত বেশি প্যারা খাই, বায়োলজি থেকেই প্রশ্ন কঠিন আসছে ভাইয়া, মেডিকেল বায়োলজিতে তিরিশটা প্রশ্ন, আমার মনে হয় না যে এর থেকে সহজ বায়োলজিতে প্রশ্ন হইতে পারে। তো আসো আমরা একটু করে সবগুলো বিষয় বোঝার চেষ্টা করি। তার আগে আমরা একটু করে প্রথমেই দেখার চেষ্টা করবো যে প্রিভিয়াস ইয়ারে আসলে কাটমার্ক কত ছিল। তুমি যদি দেখো যে উনিশ বিশ, বিশ একুশ, একুশ বাইশ, তারপরে হচ্ছে তোমার বাইশ তেইশ, তেইশ চব্বিশ, এই শিক্ষাবর্ষগুলোতে তোমাদের জিপি এর উপরে দুইশো নাম্বার ছিল এবং মেডিকেল ভর্তি পরীক্ষা হইতো একশো নাম্বারে এবং সব মিলিয়ে তিনশো নাম্বারের উপর ভিত্তি করে রেজাল্ট দেওয়া হইতো। তো ওই তিনশো নাম্বার থেকে যারা দুইশো ছেষট্টি পাইছিল উনিশ বিশে তাদের চান্স হয়েছিল, দুইশো উনসত্তরে চান্স হয়েছে, দুইশো বাহাত্তরে চান্স হয়েছে, দুইশো আটষট্টিতে চান্স হয়েছে, তেইশ চব্বিশে এসে দুইশো ছেষট্টিতে চান্স হয়েছিল। এবং সর্বশেষ যে তোমাদের চব্বিশ পঁচিশ যে শিক্ষাবর্ষটা ছিল, এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে আমি যদি তোমাদের একটু বলি তাহলে এই চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে একশো একাত্তর দশমিক দুই পার্সেন্ট চান্স হয়েছিল, কারণ ওইখানে পরীক্ষা দিচ্ছে একশো নাম্বারে এবং জিপিএ তে ছিল একশো। তো সব মিলিয়ে দুইশো নাম্বারের উপরে এটা তাদের রেজাল্টটা দেওয়া হয়েছিল। এবং যারা হচ্ছে পরীক্ষা দিয়ে ধরো যে যাদের জিপিএ ভালো ছিল, পরীক্ষা দিয়ে যারা একাত্তর দশমিক দুই পাঁচ পেয়েছে তারা কিন্তু চান্স ইনশিওর করতে পারছে। তো আমাদের মেইন ব্যাপার হচ্ছে যে এই পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে আসলে আমাদের কাটমার্ক কত হইতে পারে, আমরা আসলে এই ব্যাপারটা নিয়ে কথা বলবো। তো প্রশ্ন যদি আমি একটু তোমাদেরকে একটু অ্যানালাইসিস করে বলি, আমি জাস্ট প্রশ্নটা একটু দেখে আসলাম তোমাদের এখানে এই ভিডিও শুট করার আগে প্রশ্নটা আমি দেখলাম যে কি অবস্থা। তো প্রশ্ন খুব ভালো ছিল। তো বায়োলজির ক্ষেত্রে যদি আমি তোমাদেরকে বলি, প্রথমত বায়োলজির প্রশ্নগুলো কিন্তু মানে সত্যি কথা বলতে ভালোই ছিল, মানে যারা একটু মেইন বইয়ের জিনিসগুলো পড়ছে বা জাস্ট গুরুত্বপূর্ণ জিনিসগুলো জানে, অনুশীলনীর প্রশ্নগুলো একটু পড়ছে বা মোটামুটি নলেজ আছে ভাই, তারা কিন্তু প্রশ্নগুলা একদম ইজিলি উত্তর করতে পারছে। কারণ আমি তোমাদের এই বায়োলজির যে তিরিশটা নাম্বার ছিল, আমার মনে হয় আমার মনে হয় যারা একটু পড়াশোনা করে গিয়েছে তারা খুব ভালো একটা নাম্বার নিয়ে আসতে পারবে। তো এইখানে মানে কম করেও যদি বলি, ঠিক আছে, যদি কম করেও বলি, এখানে তোমার হচ্ছে আহ বাইশ থেকে তেইশটা কারেক্ট করা খুব বেশি কষ্ট হবে না, ঠিক আছে, বাইশ থেকে তেইশটা ইজিলি কারেক্ট করা যাবে। যে প্রশ্ন ছিল মিনিমাম বাইশ থেকে তেইশটা কারেক্ট করা এখানে যাবে। তো কেমিস্ট্রির ক্ষেত্রে যদি বলি যে কেমিস্ট্রিতে তোমার একদম সিম্পল সিম্পল প্রশ্ন ছিল, ম্যাথমেটিক্যাল টার্ম তো নাই, জাস্ট হচ্ছে তোমার যে S equal to thousand W by M V, এই সূত্রে একটা ম্যাথ দেখলাম, তোমাকে বলছিল যে এক হাজার মিলিলিটার পাঁচ পার্সেন্ট সোডিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে সোডিয়ামের পরিমাণ কত, মানে ভরটা বের করতে বলছে। তো এটা তো তুমি সিম্পল ক্যালকুলেশন করে বের করতে পারবা, এখানে তোমার তো আর ম্যাথমেটিক্যাল টার্মই দেখলাম আসে নাই। তারপর একটা প্রশ্ন দেখছিলাম এরকম যে প্রাইমারি বায়ু দূষক, প্রাইমারি বায়ু দূষক, প্রাইমারি বায়ু দূষক একটা প্রশ্ন ছিল। তো এইগুলো তো ভাইয়া সিম্পল প্রশ্ন, এগুলো অনুশীলনীতে আসছে, প্রিভিয়াস ইয়ারে আসছে, যারা একটু ভালো মতো পড়ছে তারা পাইছে। তারপরে তোমার দেখলাম যে আইসোটোপ রিলেটেড মেবি একটা প্রশ্ন দেখলাম, প্রশ্ন যখন দেখলাম যে আইসোটোপ রিলেটেড প্রশ্ন ছিল, কম্পোজিট কণিকা রিলেটেড একটা প্রশ্ন দেখছিলাম, কম্পোজিট কণিকা। তো এইগুলো তো সহজ ছিল ভাইয়া, কোনটি কম্পোজিট কণিকা তোমরা সবাই জানো, তাহলে এগুলা যদি না পারো তাহলে কেমনে হবে, ঠিক আছে। তো এরকম তোমাদের কেমিস্ট্রি মোটামুটি সব থেকে ভালো, মানে ভালোই প্রশ্ন লাগছে আমার কাছ থেকে। তারপরে প্রথম ওদের একটা প্রশ্ন ছিল মনে হয় যে দাহ্য পদার্থ কোনটা, তো এই টাইপের প্রশ্নগুলো ছিল তোমাদের। তো সবকিছু মিলাই কেমিস্ট্রির যে পঁচিশটা প্রশ্ন ছিল, ঠিক আছে, কেউ যদি মোটামুটি একটু মনে করো যে পড়াশোনা করে যায় বা যদি ওই বেসিক ব্যাপারগুলো জানে, তাহলে আমার আমার মনে হয় যে এখানে সতেরোটা কারেক্ট করা খুব একটা কষ্ট হবে না, সতেরো থেকে আঠারোটা এখানে ইজিলি কারেক্ট করা যাবে, ঠিক আছে, সতেরো থেকে আঠারোটা আমরা এখানে ইজিলি কারেক্ট করতে পারবো। তো আমরা এখানে ধরি নেই যে কেমিস্ট্রির মধ্যে তুমি বাইশটা কারেক্ট করছো, কেমিস্ট্রির মধ্যে যদি কেউ মিনিমাম বাইশটা কারেক্ট করে এবং সরি বায়োলজিতে যদি বাইশটা কারেক্ট করে, এখানে আমি আটটাই বাদ দিছি যদিও প্রশ্ন ভালো ছিল। কেমিস্ট্রির মধ্যে ধরো যে তুমি সতেরোটা কারেক্ট করছো, তাহলে যদি তুমি এখানে সতেরোটা কারেক্ট করো তাহলে এখানে তোমার তিনটা, ওইদিকে তোমার পাঁচটা, পাঁচ ছয় সাত আটটা প্রশ্ন বাদ দিয়ে দিলাম, ওকে। আচ্ছা আটটা বাদ, তুমি ধরো যে সতেরোটাই কারেক্ট করছো এখানে, তাহলে বাইশ আর এখানে ধরলাম সতেরোটা। আর ফিজিক্সের যে প্রশ্নগুলো ছিল, দেখো ভাই আমি তোমাদের ফিজিক্সে ওই যে শিওর শট যে ক্লাসটা নিয়েছি, তোমার যদি বিশ্বাস না হয় এখনো ইউটিউবের মধ্যে ক্লাসটা আছে, ঠিক আছে, এখনো Y O U T U B E, ইউটিউবে যাও, যে স্বপ্নের পাঠশালাকে সার্চ করো। আমি তো ম্যাথমেটিক্যাল প্রবলেম অনেক বেশি করাইছি, তোমাদের তো ম্যাথমেটিক্যাল প্রবলেমগুলো খুব একটা আসে নাই ভাইয়া, ঠিক আছে? একদম সিম্পল সিম্পল প্রশ্ন আসছে। তোমাকে বলছে যে সেলসিয়াস দেওয়া ছিল, ও একটা প্রশ্ন ছিল যে সেলসিয়াস এবং ফারেনহাইট মানে কত তাপমাত্রায় সেলসিয়াস এবং ফারেনহাইট একই পার্ট দিবে, তাহলে এটা কি ম্যাথ করা লাগে ভাই? এটা মুখস্থ মান না ভাইয়া, এটা এটা কি মুখস্থ? তুমি তো সবাই জানো যে কত কত বলতো মাইনাস চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, ঠিক আছে, সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেল একই পার্ট দেয়, এটা সহজ ছিল। এসটিপিতে তোমার হচ্ছে মোলার আয়তন কত, তাহলে এগুলা কি পড়া লাগে? এসটিপিতে আয়তন কত, এটা সবাই জানো, এসটিপিতে বাইশ দশমিক চার। মুক্তিবেগ, এই যে মুক্তিবেগ তোমাদেরকে হুবহু পড়াই দিছি ভাইয়া, এই দুইটা প্রশ্ন তোমাদেরকে পড়াইছি, ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টে যারা ক্লাস করছো দেখবা যেগুলো ইজি হয়ে গিয়েছে। মুক্তিবেগের প্রশ্নটা আমি তোমাদের যে শিওর শট ক্লাসটা দিলাম ভাইয়া, যে শিওর শট দিলাম, ওই শিওর শটে বললাম যে মুক্তিবেগটা আসবে, তো পৃথিবীর মুক্তিবেগ চলে আসছে। দেখা যায় দেখো এখন ইউটিউবে আছে মুক্তিবেগ চার থেকে পাঁচটা লিখে দিছি, এগুলি ম্যাথ করে বের করা লাগবে না, আমি তোমাকে আগেই বলছি যে মুক্তিবেগ মুখস্থ করে যাবা, এটা আসছে। তারপর তিরিশ ডিগ্রি সেলসিয়াস বলে বলছে যে এটা তোমাকে ক্যালভিনে বের করতে বলছে। তাহলে এই যে সিম্পল সিম্পল যে প্রশ্ন, এগুলা কি ভাইয়া তোমার মানে ক্যালকুলেশন, আহামরি ক্যালকুলেশন না। তো সেই জায়গায় ফিজিক্সের যে তোমরা যদি একটু খেয়াল করো যে ফিজিক্সের যে অংশটা ছিল, তো ফিজিক্সের অংশটায় তোমাদের যে পনেরোটা প্রশ্ন ছিল, ঠিক আছে? তো এই পনেরোটা প্রশ্নের মধ্যে খুব কি কঠিন ছিল বলো তো? এই সিম্পল সিম্পল প্রবলেমগুলো তোমাদের চলে আসছে। তো আমি যদি এখানে তোমাকে বলি যে ফিজিক্সের মধ্যে কেউ যদি ভাইয়া মানে মিনিমাম যদি আমি বলি যে কয়টা কারেক্ট করা পসিবল, দেখো একদম সিম্পল প্রশ্ন ছিল, তো সেই জায়গাটা আমরা ধরতে পারি যে ধরো যে পনেরোটার মধ্যে তুমি এখানে এখানে পনেরোটার মধ্যে তুমি কয়টা গাইড করবে বলো তো? নয় থেকে দশটা তো ইজিলি গাইড করা যায়, ঠিক আছে, খুব বেশি কঠিন তো ছিল না, এখানে নয় থেকে দশটা ইজিলি গাইড করা যায়। আমি ধরলাম যে তুমি দশটা গাইড করছো, বাকি পাঁচটাই তোমার ভুল, ঠিক আছে? তাহলে ফিজিক্সে তুমি এখানে মনে করো কয়টা গাইড করছো, দশটা গাইড করছো। আচ্ছা, তাহলে এখানে আমরা ধরে নিলাম যে বায়োলজিতে তুমি গাইড করছো হচ্ছে বাইশটা, কেমিস্ট্রিতে তুমি কারেক্ট করছো কয়টা, সতেরোটা কারেক্ট করছো। ওকে, পনেরোটার মধ্যে ধরো যে পাঁচটাই ভুল করছো, সহজই ছিল, তো তারপরে ধরো যে তুমি এখানে দশটা কারেক্ট করতে পারছো। তো ফিজিক্স থেকে তুমি যদি এখানে ফিজিক্স থেকে যদি এখানে দশটা কারেক্ট করো, ওকে ফাইন। আর এদিকে তোমার বাকি রয়েছে যে জিকে, ইংলিশ এবং মানবিক গুণাবলী। তো এইদিকে তোমাদের যদি জিকে এবং মানবিক গুণাবলী নিয়ে কথাবার্তা বলি, তো মানবিক গুণাবলী এবং জিকের প্রশ্নগুলো কিন্তু খুব ভালো প্রশ্নই ছিল। তো এখানে তোমার জিকে এবং মানবিক গুণাবলী থেকে পনেরোটা প্রশ্ন ছিল। তো এই পনেরোটা প্রশ্নের মধ্যে ইজিলি কিন্তু ভাই আমার মনে হয় নয় থেকে দশটা কারেক্ট করার কোনো ব্যাপার ছিল না। ধরো এখানে তুমি দশটা কারেক্ট করছো, তাহলে এখান থেকেও তুমি দশটা কারেক্ট করছো। আর ইংলিশের যে প্রশ্নগুলো ছিল, যে পনেরোটা প্রশ্ন ছিল, তো এই পনেরোটা থেকে তুমি কয়টা কারেক্ট করবা? ধরে নাও তুমি নয়টা কারেক্ট করছো, ধরে নাও তুমি এখান থেকে নয়টা কারেক্ট করছো। তাহলে তুমি যদি নয়টা কারেক্ট করো তাহলে তোমার সব মিলিয়ে এখানে কত চলে আসে দেখো, তুমি বায়োলজিতে বাইশটা কারেক্ট করছো, এরপরে তুমি কেমিস্ট্রিতে সতেরোটা কারেক্ট করছো, তারপরে ফিজিক্সে তুমি দশটা কারেক্ট করছো, তারপরে মানবিক গুণাবলী এবং জিকে থেকে দশটা কারেক্ট করছো, এবং ইংলিশে তুমি নয়টা কারেক্ট করছো। তাহলে আমি যদি কম করেও ধরি, আমি তো অনেক কম করে ধরছি, কম করে ধরলেও দেখা যায় যে তোমাদের এখানে আটষট্টি চলে আসতেছে, আটষট্টির আশেপাশে চলে আসতেছে। তো আমার মনে হয় যে না, আটষট্টি থেকে একটু বেশি তোমাদেরকে পাইতে হবে, আটষট্টিতে এবছর চান্স পাওয়াটা একটু ডিফিকাল্ট হয়ে যাবে। তবে সেক্ষেত্রে আমার আমার যেটা মনে হয় আর কি, তোমরা যারা তোমরা যারা সত্তর থেকে বাহাত্তরের মধ্যে পাবা, ঠিক আছে, সত্তর থেকে বাহাত্তরের মধ্যে পাবা। তো এখানে দেখো তোমাদের এই যে বলছিলাম না যে ফিজিক্সের ক্ষেত্রে যে তোমাকে এখানে বলছি দশটা, এখানে তোমার দুই একটা প্লাস ওয়ান হইতে পারে, তারপর বায়োলজির ক্ষেত্রে আরো দুই একটা বেশি হওয়ার পসিবিলিটি আছে যেহেতু প্রশ্ন সহজ ছিল। তারপরে এখানে তোমাদের যে ফিজিক্সের যে প্রশ্নটা এখান থেকে তোমাদের প্লাস ওয়ান করে দিলাম, একটা বেশি হওয়ার পসিবিলিটি আছে। তো এরকম তুমি যদি আরো দুই তিনটা বেশি করে ধরো, তবে আমার যেটা মনে হচ্ছে যে কাট মার্ক কত হতে পারে যদি আমাকে প্রশ্ন করো, তাহলে আমার মনে হচ্ছে যে কাট মার্ক এবার বাহাত্তর অথবা তেহাত্তর, ঠিক আছে, কাট মার্ক এর আশেপাশে থাকবে, অথবা হয় বাহাত্তর নয় তেহাত্তর, ঠিক আছে। তাহলে বাহাত্তর থেকে যারা তেহাত্তরের মধ্যে থাকবা বা এরকম আশেপাশে যারা আসো তারা আশা রাখতে পারো যে শেষ পর্যন্ত মেডিকেল ভর্তি পরীক্ষায় তোমরা একটা সিট ইনশাল্লাহ ইনশিওর করতে পারবা। তো যাদের পরীক্ষা ভালো হয় নাই বা যাদের পরীক্ষা আশানুরূপ হয় নাই, যারা টেনশনে আসো যে ভাইয়া সবকিছু শেষ কিনা, দেখো লাইফ তোমাকে অনেকগুলো সুযোগ দিবে, সেই সুযোগগুলো তোমাকে কাজে লাগাইতে হবে। এখন মেডিকেল ভর্তি পরীক্ষা খারাপ হয়েছে, তার মানে তোমাকে সামনে দেখতে হবে যে তোমার কোন কোন অপশনগুলো খোলা আছে, তোমার যে অপশনগুলো খোলা রয়েছে সেগুলো ডেফিনেটলি তোমাকে কাজে লাগাইতে হবে। তো এরপরে তোমাদের পরীক্ষা আছে, ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা আছে, ঢাকাতে পরীক্ষা দিবা তোমরা, ঠিক আছে। এরপরে তোমরা যে যে এগ্রি জিএসটি আছে, এগ্রি জিএসটি তে পরীক্ষা দিবা। এবং কারো যদি মনে হয় যে ভাই আমি সেকেন্ড টাইম আবারও মেডিকেলের জন্য প্রিপারেশন নিব, ঠিক আছে, সেকেন্ড টাইম প্রিপারেশন নাও, কোনো সমস্যা নাই, বাট তার আগে তুমি হচ্ছে বাকি যে পরীক্ষাগুলো আছে সেই পরীক্ষাগুলো দাও। তো তোমরা যারা মেডিকেলের জন্য সেকেন্ড টাইম বাসায় বসে থেকে একটা গোছানো প্রিপারেশন নিতে যাচ্ছ, একদম বায়োলজি থেকে শুরু করে বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি, ঠিক আছে, biology, physics, chemistry, G K, English, মানবিক গুণাবলী, তো সবগুলা জিনিস আমরা তোমাদেরকে সম্পূর্ণ নতুন ব্যাচে শুরু করে দিব। এইচএসসি যারা টোয়েন্টি সিক্স রয়েছে তারাও ক্লাস করতে পারবা, আবার যারা সেকেন্ড টাইম মানে এইচএসসি পঁচিশ যারা, তারা সেকেন্ড টাইমার শিক্ষার্থী, তোমরা সবাই এই ব্যাচে ভর্তি হতে পারবা। আমাদের টোটাল কোর্স ফি ভাই আমরা রেখেছি ছয় হাজার টাকা এই ব্যাচের, এবং এই ব্যাচে তুমি এখন যদি ভর্তি হয় একদম মেডিকেল ভর্তি পরীক্ষার আগ মুহূর্ত পর্যন্ত এ টু জেড সবগুলা সার্ভিস তুমি আমাদের কাছ থেকে পেয়ে যাবা। এখন ভর্তি হলে তুমি ডিসকাউন্ট অফারে ছয় হাজার টাকার কোর্স মাত্র চার হাজার টাকায় ভর্তি হতে পারবা। তো যারা ভর্তি হতে চাচ্ছ তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা রয়েছে zero one three one seven one three two three one eight, আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একটা মেসেজ করে আমাদের এডমিনের সাথে কথা বলে ভর্তি হয়ে যেতে পারো, কোনো সমস্যা নেই। ওকে, তো যাই হোক, প্যারা নিও না, জাস্ট একটা পরীক্ষা গিয়েছে, বাকি যে পরীক্ষাগুলো রয়েছে ভালোভাবে দাও। তো তোমাদের সকলের জন্য ভাইয়ার পক্ষ থেকে অনেক অনেক দোয়া এবং অনেক অনেক শুভকামনা থাকবে, ঠিক আছে। তোমরা প্যারা নিও না, জাস্ট হচ্ছে তোমাদের একটা পরীক্ষা গিয়েছে, মেডিকেল ভর্তি পরীক্ষা গিয়েছে, এরপরে তোমরা ঢাকা ইউনিভার্সিটিতে বিভাগ চেঞ্জ করে যারা পরীক্ষা দিবা সেটা পরীক্ষাগুলো দাও, তারপর ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা বিশ তারিখ সেই পরীক্ষা দাও, কৃষিগুচ্ছের জন্য প্রিপারেশন নাও, ঠিক আছে। এবং নিজের মনকে বুঝাবা যে একটা পরীক্ষা খারাপ হয়েছে মানে জীবনে সবকিছু শেষ হয়ে যায় নাই। এখন তুমি যদি মনে করো যে মেডিকেলে আমার চান্স হয়নি, আমার লাইফে সবকিছু শেষ, তাহলে তুমি এখানে উঠে দাঁড়াতে পারবে না। এবং কয়েকটা দিন পরে দেখবা তোমার একটা ফ্রেন্ড মেডিকেলে চান্স না পেয়ে সে এগ্রিতে টপ করছে, সে কৃষিগুচ্ছতে টপ পজিশন করছে, রাজশাহীতে টপ পজিশন করছে, ঠিক আছে, জিএসটি টপ পজিশন করছে, তখন তোমার খারাপ লাগবে যে আমার তো মেডিকেলে হলো না, আমি সারা দুনিয়ার কোথাও চান্স ইনশিওর করতে পারলাম না। তো এই আফসোসটা যেন তোমার মধ্যে না আসে, এখন থেকে পড়াশোনা করো, বাকি যে সময়টা রয়েছে একটু কাজে লাগাও, আশা করি তোমরা পারবা। তো তোমাদের সকলের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা রেখে আজকের এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।